হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হতাশগ্রস্তদের জন্য, যারা মনে করে সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আজকে আমার টোটাল আর্নিং হয়েছে $122। কালকে আমার টোটাল আর্নিং হয়েছে $317। This মান্থে আর্নিং হয়েছে $1555। এই অ্যাকাউন্টটা আমার কিন্তু রিসেন্ট নেওয়া, এই সামনের মাসে আমি এখন পর্যন্ত অ্যাপ্রুভাল দিই নাই, মানে কয়েকদিন আগে হলো আমি অ্যাপ্রুভালটা নিয়েছি অ্যাকাউন্টটা। এখন পর্যন্ত $908 মতো অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আর তার আগের মাসে কিছু উইথড্র নিয়েছি, ঠিক আছে। লাস্ট মাস যে চলে গেল, এখন লাস্ট মাস বলতে এইটা যে রানিং মাস চলতেছে এটাতে উইথড্র নেওয়া হয় নাই, ঠিক আছে। তো এই পরিমাণ যদি আর্নিং করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, Telegram number, Skype, হ্যাঁ, আমাদের ওয়েবসাইট, সকল ওয়েবসাইট, সকল তথ্য দেওয়া আছে। ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হেল্প করব। আমরা কিন্তু ওয়ার্কারের মাধ্যমে কাজ করাই। দেখেন আমাদের ওয়ার্কার যদি কনভার্সন রেট যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখান থেকে দেখেন স্ট্র্যাটেজিতে চলে আসলাম, আসার পর এখান থেকে দেখেন এখানে অফার কনভার্সন আছে, অফার স্ট্র্যাটেজি আছে, স্মার্ট লিঙ্ক কনভার্সন আছে, স্মার্ট লিঙ্ক স্ট্র্যাটেজি আছে। আমরা যদি অফার অ্যাপ্রুভাল নিয়ে থাকি, অফার দিয়ে কাজ করাই, মানে অ্যাফিলিয়েট প্রোগ্রামের যেগুলো, তাহলে এখান থেকে অফারের কনভার্সনগুলো দেখাবে। যেহেতু আমি স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড, সেক্ষেত্রে আমি স্মার্ট লিঙ্ক কনভার্সনগুলো দেখাবো। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখান থেকে দেখেন এই যে আমার প্রত্যেকটা ওয়ার্কার আছে। হ্যাঁ, আজকে কত তারিখ, আজকে তারিখ, এই তারিখে আমার একটা ওয়ার্কার একটা কনভার্সন নিয়ে আসছে $2.34 মতো। তারপরের তারিখে আপনার $3.34 মতো, তারপরে যে $2, তারপরে আবার এই যে একটা আছে দেখেন $60, $2, এভাবে কিন্তু প্রত্যেক দিন কনভার্সন কিন্তু আসছে, প্রত্যেকটি কনভার্সন আসছে। দেখছেন এই যে কত কনভার্সন, কত কনভার্সন। এইভাবে যদি আপনারা ওয়ার্কার হিসেবে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল তথ্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন আপডেট, কাজের আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তো এই পরিমাণ আর্নিং তো দেখতে পাচ্ছেন। তো আমি যদি একটা লাস্ট একটা উইড্রো দেখাই, যেমন দেখেন এখান থেকে আমি তো লাস্ট মাসে একটা শুধু উইড্রো নিয়েছি, একটা আমি উইড্রো নিয়েছি এখান থেকে $664 মধ্যে একটা শুধু উইড্রো নিয়েছি, বেশি নাই। আমার আর একটা প্যানেল আছে, আমার আরও অনেকগুলো প্যানেল আছে। আমি আরেকটা প্যানেলের আমার টোটাল হিস্ট্রিটা দেখাই, ওইখানে কত আমি উইড্রো নিয়েছি। তো আমি এটা লগ আউট করে দিই।
লগ আউট করে আমি ওইটা লগ ইন করি। দেখেন এটা আমি লগ ইন করলাম। লগ ইন করার পর এই প্যানেলেও কিন্তু আমার টুডে আর্নিং আছে $11-এর মতো, কালকে আমার $18-এর মতো, দিস মান্থে $1239 এবং লাস্ট মান্থে $2967-এর মধ্যে কিন্তু আর্নিং করেছে। এটা কিন্তু কোনো রকমের এডিট করা না। আমি যদি রিলোড দিয়ে দেখি, দেখেন রিলোড দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন কতবার রিলোড দেবো, যতবারই রিলোড দিতে বলেন আমরা দিব, ঠিক আছে। দেখেন দিলাম। হ্যাঁ, তো আমি এখান থেকে এটাও যদি কনভার্সন রেট যদি এটা দেখাই, যেমন এখান থেকে স্মার্ট লিঙ্ক আসলাম, এটাও কিন্তু কনভার্সন রেট যদি দেখাই, দেখেন এই যে স্মার্ট লিঙ্ক কনভার্সন আসি, এটা খুব একটা কাজ হয় নাই। আমি যদি টোটাল 100টা দেখাই, 100, এখানে 100টা আসেনি, কিন্তু এই মাসে খুব একটা ভালো কাজ হয় না। ডেট চেঞ্জ করলে আপনার হবে, তো ডেট চেঞ্জ করার দরকার নেই। আমি যদি চাইলে আমি ডেট চেঞ্জ করতে পারবো, তো আমি এটা এখন দেখাচ্ছি না। আমি যদি পেমেন্ট হিস্টোরিটা যদি দেখাই, দেখেন এখান থেকে পেমেন্টে আসলাম, আসার পর এখান থেকে পেমেন্টে ক্লিক করার পর এখান থেকে পেমেন্ট হিস্টোরিতে আসি। দেখেন এই যে দেখেন পেমেন্ট হিস্টোরিটা, এটা আবার একটু রিলোড দিয়ে দেখাই, আবার আসলাম, আসার পর দেখেন এই যে পেমেন্ট হিস্টোরি টোটাল আমি এখান থেকে কমপ্লিট স্ট্যাটাস থেকে কিন্তু দেখতে পাচ্ছেন $107, $120, $257, $92, $771, $1070, তারপরে আপনার $865, $287, $612, $505, $353, এরকমভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আছে। আমি 5 নম্বর পেজে আসি, তারপরও দেখেন এই যে স্টেপ বাই স্টেপ কিন্তু উইন্ডো কিন্তু অবশ্যই আছে। দেখেন উইন্ডো কিন্তু 100% আমাদের কিন্তু আছে। হ্যাঁ, $583, $666। তো এইভাবে যদি আর্নিং করতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের দেওয়া সকল তথ্য থাকবে, এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকল প্রকার মেথড আপনাদের শেয়ার করব, বুঝতে পারছেন? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। হ্যাঁ, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।